হ্যালো এভরিওয়ান, তো আজ হলো সরস্বতী পুজো অ্যান্ড বাড়িতে দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আজকে আমরা সরস্বতী পুজো ঘুরতে যাবো, যার জন্য ভাবছি ফুল ব্লগ একটাই করে নিই। লাস্ট অ্যানিভার্সারি ব্লগ করেছিলাম, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
সকালের কাজ সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। বাকি লাঞ্চটাও ভাবছি বানিয়ে নিব, তারপর রেডি হয়ে ভাবছি সরস্বতী পূজা ঘুরতে বের হবো। ওকে বলেছিলাম, যেহেতু আমি আগে ডিগবই কখনো সরস্বতী পূজা ঘুরিনি, তো ওকে বলেছিলাম যে চলো আমাকেও ঘুরিয়ে আনবে। তার জন্য কাজও শেষ করে তারপরে বের হবো অ্যান্ড বাকি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। বাই। আজকে মেনু হলো বাঁধাকপি, তারপর বেগুন ফ্রাই করবো, ডাল, সিম্পল। তো বাই।
তো এখানে আমি বাঁধাকপি অ্যান্ড ডালটা বসিয়ে দিয়েছি, বেগুন ফ্রাইটা পরে করব।
মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমার, একটু পরেই যাব রেডি হওয়ার জন্য। ও বলেছে যে দেড়টার দিকে এসে পড়বে, তো আমি কামগুলো তাড়াতাড়ি শেষ করে তারপর রেডি হব। অ্যান্ড আমাদের পাশে যে স্কুলটা ছিল, তোমাদেরকে যে বলেছিলাম লিটল স্টার, তো ওখানের ভিউ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকগুলো স্টুডেন্ট এসেছে, খুব ভালো লাগছে দেখতে। আমাদের স্কুল কালের লাইফটা মনে পড়ে যাচ্ছে, তো তোমরাও দেখো।
অ্যান্ড দুপুর টাইমে মা বানিয়েছিল চিতল পিঠা অ্যান্ড চা, তো সেটাই খেয়ে তারপর যাব রেডি হওয়ার জন্য। ও আসেনি এখনও, আমি যাই আগে রেডি হইনি, তারপর ও আসবে।
গুলো আমার অলমোস্ট ডান, এখন হয়ে যাব রেডি। অ্যান্ড খুব টায়ার্ডও লাগছে, সকাল থেকে কন্টিনিউ কাজ তাড়াতাড়ি শেষ করে নেওয়ার পর তারপর এখন ইচ্ছা করছে শুয়ে থাকি, বাট না, ভেবেছি যাব যখন না ঘুরে আসি। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। বাই। আমি রেডি হয়ে পড়েছি অ্যান্ড অনেকটাই টাইম হয়ে গেছে, দুটো বাজে। তো তাড়াতাড়ি আমি ঘুরে আসি, তোমাদের সাথে বাকি ভিডিওগুলো শেয়ার করব। অ্যান্ড এইটা হলো আমার ফাইনাল লুক, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। অ্যান্ড এই শাড়িটা আমি অ্যানিভার্সারিতে কিনেছিলাম, বাট তখন দুটো শাড়ি হয়ে গেছিলো, যার জন্য এটা পরিনি, তো আজকে পরেছি। তোমরা কমেন্ট করে বলবে কেমন লাগছে। বাই। পড়ছি এবার পুজো ঘুরতে, তো কোথায় ঘোরাবে বলো? তো ঘুরে আসি, বাই।
তো দেখো এখানে প্যারেন্টসরা কি সুন্দরভাবে ওনাদের বেবিদেরকে নিয়ে বের হচ্ছে। অ্যান্ড আমাদের মাও আমাদেরকে ছোটো থাকতে শাড়ি পরিয়ে দিত, তারপর আমরা পুজো ঘুরতে বের হতাম, খুব এক্সাইটেড ছিলাম তখন। অ্যান্ড আজকে যেহেতু ভ্যালেন্টাইন ডে, তো অনেক কাপলগুলোও দেখেছি খুব সুন্দরভাবে ওরা ঘুরছে। তো আশা করছি সবার দিনটা আজকে খুব ভালোভাবেই কেটেছে। অ্যান্ড এটা হলো বিবেকানন্দ বিদ্যালয়, এই স্কুলেই ও পড়েছে।
অনেকটাই ভিড় ডিগবয়ে, তো দুলিয়াজানে এতটা ভিড় আমি দেখি নেই, বাট এখানে অনেকটাই ভিড়। তো আমরা এখন যাচ্ছি ডিগবয় কলেজে, ওখানে পুজোটা ঘুরে আসি আগে, তারপর দেখি কোথায় কোথায় যাই।
অ্যান্ড ভাই এখন কল করেছিল, ও এসেছে, বাট ওরা এখন মার্ঘেরিটাতে আছে। ওরা আসার পর তারপর ওদের সাথেও দেখা করব। ভাই অ্যান্ড ওর একটা ফ্রেন্ড আছে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, বাই।
তো দেখো আমরা এসে পড়লাম ডিগবয় কলেজে, আগেও এসেছি অ্যান্ড খুব ভালোই লাগে জায়গাটা, খুব সুন্দর অ্যান্ড গ্রাউন্ডটাও খুব বড়। তো ওখানে একটু দেরি বসে আমরা দুজনে মিলে এবার পুজোও করে নিলাম অ্যান্ড ডেকোরেশন খুব সুন্দর হয়েছে, প্রতিমাটাও তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর।
তো বের হয়ে যাচ্ছি এখন আমরা ডিগবয় কলেজ থেকে, ভাইদের সাথেও দেখা করব।
তো দেখো কলেজের থেকে নেমে আসার সাথে সাথে ভাইওরা এসে পড়লো অ্যান্ড ওরাও বলছিল ওদেরকেও খুব খিদে পেয়েছে অ্যান্ড টাইমও যেহেতু অনেক হয়ে গেছে, তো ওরা বলছিল কোথায় খাবে সেটাই ডিসকাস করছিলাম আমরা। তো ফাইনালি ডিসাইড করলাম যে রক অ্যান্ড রোলে যাই অ্যান্ড ভিড় তো অনেক আছে, বাট গিয়ে দেখি কতটা টাইম লেগে যায়। তারপর আমরা এসে পড়লাম রক অ্যান্ড রোলে অ্যান্ড সেটাই হলো, অনেকটাই টাইম লেগেছে, দেড় ঘন্টা মতন তো লেগেছে ওখানে। তো আমরা বাইরে বসে ওয়েট করছিলাম অ্যান্ড যেহেতু এমনি বসে ছিলাম তার জন্য ফটো অ্যান্ড ভিডিও কয়েকটা ক্লিক করে নিলাম। অ্যান্ড রেস্টুরেন্টে এসে এতটাই টাইম লেগে গেল আমাদের যে অন্য কোথাও পূজা ঘোরাই হলো না আমাদের।
ফটো না ভিডিও। তো দেখো ভাইও এসে পড়েছি এখানে, ভিডিও করে আমি।
তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড ভাইয়েরাও এখন দুলিয়াজান চলে যাবে। বলেছিলাম যে এখানে যাওয়ার জন্য, তো বললো যে না রিজার্ভ হয়ে যাবে, তো তাড়াতাড়ি চলে যাই। তো ওরাও চলে গেছে। এখন আমরা এসে পড়েছি বেকারি, বাড়ির জন্য পেটিস নিয়ে নেব, তো নিয়ে নিচ্ছি অ্যান্ড তাড়াতাড়ি বাড়িও যেতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
বাড়িতে পাঁচটা মতন বাজে, কজ রেস্টুরেন্টে অনেকটাই টাইম লেগে গেছে, এক দেড় ঘন্টা মতন ওখানেই ছিলাম। তো ভাইওরাও চলে গেছে বাড়িতে, এখন ওকে চা বানিয়ে দিব, ও দোকান চলে যাবে বলছে। তো তাড়াতাড়ি আমি চেঞ্জ করে তারপরে ওকে চা বানিয়ে দিই, পরে তো কথা বলছি তোমাদের সাথে। বাই।
তো ওকে চা দিয়ে দিয়েছি, ও চা খেয়ে চলে গেছে দোকানে। অ্যান্ড আমি সন্ধে দিয়ে তারপর আমরা সবাই চা খেয়ে নিলাম। অ্যান্ড আরেকটা জিনিস দেখানোর আছে তোমাদেরকে, এটা দেখো লাড্ডু গোপালের জন্য যে আমি বানিয়েছিলাম ড্রেসটা, সেটা মা আজকে পরিয়ে দিয়েছে লাড্ডু গোপালকে। খুব সুন্দর হয়েছে, শুধু টুপিটা একটু বড় হয়েছে, সেটা আবার ঠিক করতে হবে আমাকে। তো কেমন হয়েছে প্লিজ বলো।
তো অনেক দেরি পরেই আসলাম তোমাদের পাশে, সকাল থেকে দিনটা অনেক বিজি ছিল আজকে আমার, বাট ভালোই কেটেছে, খুব ভালোভাবেই ঘুরলাম আমরা। অ্যান্ড অনেক লেটও হয়ে গেছে আসতে আসতে। অ্যান্ড ডিনার করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখন আমরা ছোটো মোটো করে ভ্যালেন্টাইন ডে সেলিব্রেট করবো। Thank you. আজকে অ্যাকচুয়ালি রোজ ডে না, ভ্যালেন্টাইন ডে। Thank you, অনেক সুন্দর রোজটা, thank you.
যে হোক, গিফট গিফট ভালো।
তো আশা করছি তোমাদেরও ভ্যালেন্টাইন ডে প্লাস সরস্বতী পুজো খুব ভালোভাবেই কেটেছে। তো আজকের ভিডিওটাও আমি এখানে এন্ড করছি। তো প্লিজ আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। Bye, good night and take care.